খাইতেই তো আইছি পৃথিবীতে, খাইয়াই যাইতেছি। আর এমন কিছু তো চারপাশে দেখতেই থাকবো। এই যে জল ভরণ আর ভরণ।
তো সবাইকে স্বাগতম সুস্মিতার একটি ব্লগে। বড়দের অনেক প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা। আজকে ব্লগটি শুরু করছি। রেডি হয়ে গেছি যে happy Sunday, 1 January, sorry sorry, 1 January না, 2025-এর প্রথম বাইরে ঘুরতে যাচ্ছি, অ্যাটলিস্ট পিকনিকে যাচ্ছি। এতদিন আমি কোথাও যাইনি। চলো কোথায় যাচ্ছি, কি হচ্ছে বৃত্তান্ত সব কিছু তোমাদের ওখানে গিয়ে দেখাবো, ঠিক আছে?
বাইরে বেরিয়ে দেখি সবাই টোটোতে বসে রেডি। এবার কি অবস্থা বাবা, টোটোতে বসে সবাই রেডি তো ঠিকই, কিন্তু টোটো ড্রাইভার নেই। তাহলে কি করা যায়, কি করা যায়? উপায় তো এখন একটাই।
আমরা আজকে যাচ্ছি পিকনিকে। পিকনিকের টোটো ড্রাইভার হচ্ছে আমি। আমি আজকে টোটো চালাই পুরো পিকনিক নিয়ে যাব। তো টোটো ড্রাইভারটাকে পছন্দ হয়েছে কিনা কমেন্ট করে জানায় সবাই।
তেমন কিছু না গো, আমি টোটো চালিয়ে আসিনি, আমি আমার বাইক রাইডারের পিছনে বসেই এসেছি। আমরা গানের বক্স নিয়ে যাইনি তো কি হয়েছে, অন্যের বক্সে তো মাথা দুলিয়ে একটু নাচতেই পারি। দেখতে দেখতে চলে এসেছি আমাদের আজকে পিকনিক স্পট। আমাদের আজকের পিকনিক স্পট হচ্ছে তরিবাড়ি, যেটা হচ্ছে বেঙ্গল সাফারির পিছনে। যারা শিলিগুড়িবাসী তারা অবশ্যই জানো এই পিকনিক স্পটটা এখন নতুন। তো বেঙ্গল সাফারির সামনে যে মনেস্ট্রিটা আছে পিছনে, এই মনেস্ট্রিটা পার, এই যে পার হলাম, এই মনেস্ট্রির পিছনেই যে নদীটা, সেখানেই পিকনিক স্পট। বাইক নিয়ে ঢোকার জন্য 30 টাকা, টোটো 50 টাকা, হেঁটে গেলে 20 টাকা। এই যে যে নদীটা আছে দেখতে পাচ্ছ, এই নদীর পাশেই হচ্ছে পিকনিক করবো। আর দূরে ওই পাহাড়টা কি দারুণ লাগছে দেখতে। দেখো চারিদিকে আমরা আসার আগেই কত মানুষজন চলে এসেছে। আর ওখানে গিয়ে দেখি সূর্যি মামা তো মাথার উপরে একদম আর কি হিটার নিয়ে বসে গেছে। বাড়ি থেকে সোয়েটার ফোয়েটার যা পরে গেছি, গরমে একদম পাগল হয়ে গেছি, ওখানে গিয়েই খুলে ফেলেছি সোয়েটার। এই যে তারপরে মাসি, সরি সরি, মাসি, দিদিভাই ওরা রান্নার জোগাড় যন্ত্র করছে, একজন মোবাইল খোঁচাচ্ছে, আর হচ্ছে আমি ভিডিও বানাচ্ছি, আর সবজি নিয়ে বসে পড়েছি কাটার জন্য। আর ক্যামেরাম্যান বানিয়ে দিয়েছি আমার ভাস্তাকে। মাসি এদিকে মাছ ভাজছে, তারপরে আমি এদিকে সবজি কাটছি। তারপরে গেলে রান্নায় আর কি, মানে পিকনিকে গেলে তো রান্নার জোগাড় যন্ত্র শুরু হয়ে যায়। এবার মা হচ্ছে পামশু করে গেছে ঠান্ডার জন্য, কিন্তু ওখানে গিয়ে তো আর জল ঘাঁটতে পারবে না পামশু পরে, তাই এই যে এক জোড়া জুতো জোগাড় করে মাকে পরিয়ে দেওয়া হয়েছে। মা ওগুলো পরে তো সেই খুশি, তাই আমরা মাকে ইয়ার্কি করছিলাম, তোমার বাপে রাইখা গেছিল তোমার লাইগা, তুমি এখন পরে লও। তারপরে এই যে দাদাভাই একটা হচ্ছে আইসক্রিম খাওয়ালো, যেটা আইসক্রিম ছিল না, মনে হচ্ছিল রঙের ডাব্বা, যেটা থেকে এত কালার আসছিল যে হচ্ছে আমার হাত আর কি সারাটা দিন ওই কালারই ছিল আমার হাতে লেগে। তাহলে ভাবো আমরা কত বাজে জিনিস খাই, এগুলোই বাচ্চাদেরকে খাওয়াই। আর এই পিকনিক স্পটে একটা সব থেকে বাজে জিনিস, এখানে হচ্ছে জলের খুব অভাব, তার জন্য আর এই নদী থেকেই জল নিয়েই সব কাজ করতে হচ্ছিলো। নদীটা ভালোই, কিন্তু না প্রথম দিকে যখন আর কি আমরা যে সাইডটাতে গেছিলাম ওই সাইডটাতে হয়তো এর আগে কেউ পিকনিক করতে যায়নি ওই সাইডটাতে, তার জন্য নদীটাতে একটু শ্যাওলা জমে গেছে। তারপরে একটুখানি হাঁটাহাঁটি করার পরে পরিষ্কার হয়ে গেল। ওদিকে মারা জল তুলছে, এদিকে বাচ্চারা খেলার জন্য রেডি হয়ে যাচ্ছে, আর আমরা এদিকে সকালের টিফিন রেডি করছি আমি আর বদ্দি ভাই মিলে।
সবাইকে দিয়ে এবার নিজেরাও খাওয়া শুরু করে দিলাম। খাওয়ার জন্যই তো আইছি পিকনিকে, খামু না আবার এটা কি হইতে পারে কও দেখি। তারপরে মাংস কষানো নামানো হলো, এই মাংস কষা নিয়ে বসে পড়লাম। মাংস কষাটা দিয়ে মশলাটা দিয়ে মুড়ি মাখা খাইতে ইচ্ছা করতেছিল, কিন্তু মুড়ি ছিল না। মুড়ি আস্তে আস্তে আমাদের খাওয়া হয়ে গেছে, তাই আর খাই নাই। দেখো আমরা যখন আসি কত ফাঁকা ছিল, আর এখন দেখো আস্তে আস্তে ভরে যাচ্ছে পুরো পিকনিক স্পটটা। আমরা যেখানে বসছিলাম তারপরে ওই আশেপাশে জায়গাটুকু একের পর এক গাড়ি আস্তে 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 এই অবস্থা, চারপাশটা ভরে গেল। আর রোদ্দুর থেকে বাঁচার জন্য আমাদের সবার ওড়না দিয়ে এই জোগাড় করা হয়েছে। তারপরে আমাদের খাবারের আর শেষ নাই, ফুচকা, এদিকে দেখো মা খাইতেছে মুড়ি মাংস দিয়া সব কিছুই আছে। তারপরে আমরা টোনাটুনি মিলে চলে আসি একটু এই মনস্ট্রিটা ঘুরবার লাগিয়া। ঘুরছি তো কম, রিলস আর ফটোই তুলছি বেশি। রিলসও বেশি বানাইতে পারিনি, কারণ হচ্ছে এখানে নেটওয়ার্ক প্রবলেম। তো একটু ফটো শটো তুলে তারপরে আবারও ব্যাক টু হচ্ছে পিকনিক স্পট। মেনলি আসছিলাম ওয়াশরুমের জন্য গো। যাই হোক, তোমাদের সামনে একটু নাটক করতে হয় না। তারপরে আবার চলে আসলাম। এবার পিকনিক স্পটে এসে দেখি রাঁধুনি চেঞ্জ। এতক্ষণ রান্না করছিল মাসি, তারপরে বদ্দি ভাই, এবার চলে এসেছে আমার শ্বশুরমশাই, আমার বাবা। এবার বাবা মাংস বসিয়ে দিয়েছে। তারপরে এদিকে হচ্ছে লুডো খেলা। কত রকমের কিছু দেখা যায় ভাবো পিকনিকে আসলে। ছোটরাই শুধু খেলবে, বড়রা কী করবে? লুডো খেলা। তারপরে আমি আর লুডো খেলায় ধ্যান না দিয়ে আমি চলে গেলাম আর একটু বান্দরামো করার জন্য, যেটা হচ্ছে নদীতে নামার। অনেকক্ষণ থেকে বায়না করছিলাম বরের সঙ্গে, বর তো না না করছিল, কিন্তু তারপরে মানলো। আর চারিদিকে এত গান বাজছিল, না নেচে পারলামই না, মনে হচ্ছিল আর কি নিজেকে আটকে রাখাই যাচ্ছিল না, মনে হচ্ছে নাচানাচি করি করি। তো নাচানাচি করি করি আর কি, নাচানাচি কি আর আটকানো যায়? শুরু হয়ে গেল জলের মধ্যেই। শুধু নদীতে নামছি হবে না, এবার নদী পার হয়ে ওই পারে যাইতে হবে। এই বায়না নিয়ে বর সাথে তেনা পাতানো শুরু করছি। বর আর কি করবে, চলো বললো যে ঠিক আছে চলো ওই পারে নিয়ে যাচ্ছি, কিন্তু প্যান্ট ভেজানো যাবে না, যদি প্যান্ট ভেজে তাহলে হচ্ছে মার আছে, তার জন্য প্যান্ট একদম হাঁটু অবধি গুটিয়ে নিয়েছি। ওই দেখো ওরা যাচ্ছে, আমরা ওদের পিছন পিছন হাঁটা শুরু করছি, কিন্তু প্যান্ট ভিজবে না ভিজবে না করেও একটুখানি ভিজে গেলই, যতই পা তুলি না কেন। যাই হোক ওই দিক থেকে ঘুরে টুরে আসি। ওখানে না হচ্ছে ফৌজি মামা বসে ছিল, তো ভিডিও করবার দেয় নাই, তা ভিডিও করতে পারিনি। মাংস হয়ে গেছে, আমার বর এদিকে বেগুন পোড়াচ্ছে, আর আমি এই পিকনিকে শুধু সবজি কাটা ছাড়া আর কিচ্ছু করিনি। আমি খাওয়ার সময় তাড়াতাড়ি হচ্ছে খেতে বসে গেছিলাম। আর পিকনিকের সব থেকে জাতীয় খাবার হচ্ছে এই বেগুন পোড়া। দিদিভাই এখন সেটাকে মাখবে আর আমি খাইতে বসে বসছি। আমরা বক্স নিয়ে যাইনি তো কী হয়েছে, অন্যের বক্সে তো নাইচে তো নেই একটু। এই যে সবাই খাইতে বসতেছে, খাওয়া রেডি হচ্ছে, আর আমি নাচতেছি, আমি আর পাপা।
তারপরে পিকনিকে গেলে তো আজব আজীব আজীব কত রকমের ঘটনা দেখা যায়। দেখো খাইয়ে দেয় টোল, তারপর ওনার মাথায় জল দেওয়া হচ্ছে এই নদীতে ফেলে। আর এই যে দেখো দুই দাদাবাবু ঘাড় দুলিয়ে দুলিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে নাচছে। ইউটিউবে গান দিলেই তো হচ্ছে কি বলে কপিরাইট দিয়ে দেবে, তার জন্য আর গানগুলো দিতে পারিনি, নাহলে শোনাতাম। চারিদিকে শুধু বক্স বাজছে আর লোকজন পাগলের মতো সবাই নাচছে। আমিও সাথে সাথে অল্প অল্প নাচছি, কিন্তু তারপরে খেতে বসে গেছি। সবাই এবার দিচ্ছি। আমি এবার পিকনিকে গিয়ে কোনো দেওয়া থোয়াতে নেই, কিছুতে নেই, আগে খাইতে বসে পড়ছি আমি সবার মতো। এই দেখো বাঁধাকপি, মাছ ভাজা, স্যালাড, কত রকমের কিছু আইটেম, বেগুন ভর্তা, সব কিছু নিয়ে খাবার দাবার রেডি। খাইবার জন্যই তো ধরাভূমিতে জন্ম নিছি মানুষ রূপে, তো খাইমু না, বেশি বেশি করে খাইমু। আর খাবারগুলো সেই টেস্টি হয়েছে, তাহলে অবশ্যই খাইতে তো হবেই। এদিকে পাপা খাচ্ছে, পাপা আবার দেখাচ্ছে, খাচ্ছে। সবার খাওয়া দাওয়া শুরু। খাওয়া দাওয়ার পরে এবার বাসন মাজার পালা পড়েছে ছেলের। এবার টাটা বাই বাই, চলো পিকনিক স্পটকে টাটা করে দিয়ে বাড়ির জন্য বেরিয়ে পড়লাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানিও। নিউ ইয়ারে তোমরা নতুন বছর পড়ার পর কে কোথায় পিকনিকে গেছো প্লিজ একটু কমেন্ট করে জানিও। আমার চ্যানেলে বর্তমানে শুধু হচ্ছে পিকনিক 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 পিকনিকেরই ভিডিও আসছে, আর কিছু ভিডিও নেই, তার জন্য আর কি ক্ষমা করে দিও। তোমরা কে কোথায় ভিডিও সরি সরি পিকনিক করতে গেছো কমেন্টে জানিও। বেঙ্গল সাফারির সামনে দিয়ে বাড়ির পথে হাঁটা শুরু করলাম। এইটা একদম সন্ধ্যা সন্ধ্যা লাগছে, আর এদিকে আকাশটা এত সুন্দর লাগছে দেখতে, চারপাশটা। এসব দেখতে দেখতে বাড়ি চলে আসলাম। Tata bye bye. যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটিকে, ভালোবাসা দিয়ে পাশে থেকো। আর অবশ্যই।